নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলু পোস্ত। আর এই ঝিঙেটা আমার গাছের, জানেন তো, এই একখানাই ছিল, সেই জন্যে ভাবলাম যে একখানা হয়েছে যখন দিয়ে দিই, না তো প্রতিদিন বাঁদরে ঝিঙেগুলো খেয়ে ফেলে। তো এইটা গাছের আড়ালে, পাতার আড়ালেই ছিল, তো সেই জন্যে ভাবলাম এটাকে উঠিয়ে দিয়ে দিই, নষ্ট করবো কেন, না তো বাঁদরে এসে সবটাই খেয়ে নেবে। তো আলুগুলো আমি আগে কেটে নিই। তবে পোস্তর সঙ্গে অন্য এক প্রেম বাঙালিদের, যেটা অস্বীকার করতে কেউ পারবে না। আলু পোস্ত হোক বা ঝিঙে পোস্ত কিংবা শুধুই পোস্ত বাটা, গরম ভাত উঠতে সময় নেয় না কিন্তু। তবে এই আলু পোস্ত বাঙালির হেঁসেলে একটা আলাদা আলাদা রকমভাবে হয়, কেউ মানে নানা রকমভাবে করে। তো আমার মা যেরকম করে করতো সেরকম করেই করব। কেউ খুব ঝাল দিয়ে করে, কেউ আবার মানে পোস্ত অনেক রকমভাবে মানুষে করে, আমি অনেকভাবে খেয়েছি। আর সেই কারণে পোস্তর স্বাদও বদল হয় বাড়ি ভেদে। কিন্তু আপনি যাই বলুন, আমার মাছ মাংস ডিম সবের চেয়ে কিন্তু পোস্ত দিয়ে ভাত খেতে দারুণ ভাল লাগে। পোস্ত থাকবে আর মুগের ডাল, আর কিছু না হলেই চলে যাবে। এখানে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর পোস্ত, দেবো সামান্য একটু নুন দিয়ে আগে শুকনো একটু ঘুরিয়ে নেবো, তারপরে আবার এখানে জল দেবো। তো দেখুন শুকনো ঘোরানো হয়ে গেছে, এরপরে একটু জল দিয়ে দেবো। আর আমি পোস্তটা একদম চন্দনের মতন মিহি করব না, একটু যেন দানা দানা থাকে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে দেখছেন, এরকম একটু দানা দানা হাতে যেন লাগে। এরপরে বসিয়ে নেবো একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম তেল। আমার বাপের বাড়ি হলো ঘটি আর শ্বশুর বাড়ি হলো বাঙাল। আর আমার বাপের বাড়িতে কিন্তু পোস্ত হয় একদম আলাদা রকম, আর শ্বশুর বাড়ির পোস্ত হয় একদম আলাদা রকম। ঘটিদের রান্নাঘরের আলু পোস্ত একটু অন্যভাবেই হয়, আর তাই ঘটি বাড়ির পোস্ত খেলে একবারে অন্য ধরনের এক স্বাদ পাওয়া যায়। আলু পোস্ততে হলুদ দেব একটুখানি, আর দেব চিনি। চিনিটা এখন দেব না, একদম শেষে দেবো। দিয়ে দেবো একখানা কভার, ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়ে দিলাম কভার। এরপরে দেখুন আলুগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই যে চিনিটা দিলাম আপনাকে দেখালাম, একদম নামমাত্র কিন্তু চিনি পড়বে, বেশি চিনি একদম পড়বে না। এইখানে দিয়ে দেবো একটু পোস্ত। পোস্তটা যতটা ছিল সবটাই আমি দিয়ে দেবো। তবে একটু বেশি করে যদি পোস্ত দেওয়া হয় না, সেই আলু পোস্তর স্বাদ কিন্তু আলাদা। তবে বেশি আমি হলুদ দিইনি, যখন হলুদ দিয়েছিলাম আপনারা দেখেইছিলেন, খুব কম পরিমাণে দিলাম। এখন দেখুন পোস্তটা একদম হলুদ হলুদ হয়ে গেছে। আর চিনি দেওয়ার কারণ পোস্তটা হয় একটুখানি মিষ্টি মিষ্টি। উপরে একটু লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম, অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই এরকম বানাবেন। এটা ঘটি বাড়ির আলু পোস্ত। আর আমি নিয়ে নিয়েছি সামান্য ডাল, নিয়ে নিয়েছি আলু পোস্ত, একটা পেঁয়াজ আর আচার। এই দিয়েই আজকে আমার ভাত। ধন্যবাদ।